রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, সুতরাং আমাদেরকে বিভ্রান্তি থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা সেই অথরিটি তাকে দিয়েছিলেন এবং সেই নলেজটাও তাকে দিয়েছিলেন। কিতাবুল্লাহর পুরোটাই কার উপর নাযিল হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এমন নয় যে তিন ব্যক্তির উপর তিনটা ওহী নাযিল হওয়ার পর একসাথ করা হয়েছে, তাই না? একমাত্র ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপর আল্লাহর এই কিতাব, এই কালাম নাযিল হয়েছে। এবং এই কালামের মধ্যে যেহেতু মুজমাল অর্থাৎ সংক্ষিপ্তভাবে একটা নলেজ উপস্থাপন করা হয়েছে, যার কিছু ডিটেইলড ব্যাখ্যা প্রয়োজন, এবং সেই ব্যাখ্যাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেওয়া হয়েছে। তিনি বলেছেন আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং কিতাবের মতো আরেকটা ওহীও দেওয়া হয়েছে, এবং সেটা হলো কি? সুন্নাহ, আল হাদিস। অতএব কোরআন এবং সুন্নাহ এই দুটো মিলেই হচ্ছে ইসলাম। যে ব্যক্তি এই দুটোকে মানবেন তিনি পরিপূর্ণ ইমানদার মুসলিম হবেন, আর যে ব্যক্তি এর একটাকে মানবে আরেকটাকে অস্বীকার করবে তিনি তার ইমানের মধ্যে থাকার কোনো সুযোগই নেই, ইমানের মধ্যে থাকা তার সুযোগই নাই। কারণ ইসলামের মহান মহান ইবাদতগুলো এবং বিভিন্ন ইসলামিক প্রোগ্রামগুলো আকীদা বলি আর আমলই বলি, এই আমলটা চাই ইবাদতের সাথে সম্পৃক্ত হোক বা মুআমালাতের সাথে সম্পৃক্ত হোক, এর সবটাই সুন্নাহর মধ্যে বিস্তারিত আছে। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা কথা, কাজকে এবং অনুমোদনকে যদি আপনি নিজে গ্রহণ না করেন তাহলে তো আপনি কোরআনকে মানতে পারবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারবেন না যদি আপনি না মানেন। সুদের উপর যে বিস্তারিত আলোচনা কোথায় আছে বলেন তো? সুন্নাহর মধ্যে আছে। আপনি শুধু কোরআনের আয়াত পড়ে আধুনিক সুদের যে প্রকরণগুলো আছে একটাও কিন্তু খুঁজে পাবেন না। এগুলোর জন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এবং তার যে উইজডম, তার যে ইনস্ট্রাকশন, তার যে গাইডেন্স বিভিন্ন ক্ষেত্রে, সেটা হোক আকীদার ক্ষেত্রে হোক, ইবাদতের ক্ষেত্রে হোক, মুআমালাতের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য কিংবা নিকাহ তালাক, সকল ক্ষেত্রে যদি আপনি ফলো না করেন তাহলে ইসলামের তো কিছুই থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো জিনিস দেওয়ার জন্য আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঠিয়েছেন।